আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ, ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। একজন ইমানদার ব্যক্তি এবং একটি সাপের আজকের এই গল্পটি আপনাদেরকে অবাক করে দিতে বাধ্য। সেই সাপটি সেই ইমানদার আল্লাহওয়ালা ব্যক্তির সাথে এমন কি করল তা আজকের এই ঘটনাটিতে জানতে পারবেন। ইমানদার সেই ব্যক্তিটির গ্রামের মধ্যে অনেক সুনাম ছিল। সকলেই সেই আল্লাহওয়ালা ব্যক্তিটিকে পছন্দ করত, কেননা সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি সবসময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে লেগে থাকত এবং কুরআন পাক তিলাওয়াত করত এবং গ্রামের সকল মানুষের সাথে সেই আল্লাহওয়ালা ব্যক্তি অনেক আদবের সহিত কথা বলত। এমনকি সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি অনেক মানুষের সাহায্যও করত। তবে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি যখন একদিন কুরআন পাক তিলাওয়াত করছিলেন, তখন একটি সাপ তার কাছে চলে আসে এবং সেই সাপটি আল্লাহওয়ালা ব্যক্তিকে এমন কিছু করল যা শুনলে আপনারা সকলেই অনেক বেশি অবাক হয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ঘটনাটি শুনে নেই। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে গুনাহ থেকে রক্ষা করুন। যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। অনেক বছর আগের কথা, একবার একটি গ্রামের মধ্যে একজন নেককার, পরহেজগার, ইমানদার আল্লাহওয়ালা ব্যক্তি বসবাস করত। ছোটবেলা থেকে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি আল্লাহর ইবাদত করে। সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির বাবা মা তাকে অনেক ভালো এলেম শিক্ষা দিয়েছিল এবং অনেক আদর যত্ন করে মানুষ করেছিল। এইভাবে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি ইসলামের সুশিক্ষায় মানুষ হয়েছিল। ছোটবেলা থেকেই সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি অনেক ভদ্র এবং সহজ সরল মন মানসিকতার একজন মানুষ ছিল। সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি আল্লাহর ইবাদত করতে খুবই পছন্দ করত। বিধায় সে আল্লাহওয়ালা ব্যক্তিটি প্রতিদিন কুরআন পাক তিলাওয়াত করত। এমন কোনো একদিন বাকি নেই যে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি কুরআন তেলাওয়াত করেনি। তবে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি প্রতিদিন জঙ্গলের মধ্যে একটি পুকুরের কাছে গিয়ে কুরআনে পাক পাঠ করত। সেই আল্লাহওয়ালা ব্যক্তির সেই জঙ্গলের পুকুরের কাছে কুরআন তেলাওয়াত করার কারণ ছিল, সেই জঙ্গলের মধ্যে বেশি মানুষ যাওয়া আসা করে না এবং সে যেই পুকুরের ধারে কুরআন তেলাওয়াত করত সেই পুকুরের কাছে কোনো মানুষজন যায় না। বিধায় সেখানে সে তার মন মতো করে কুরআনে পাক তেলাওয়াত করতে পারত। সে আল্লাহওয়ালা ব্যক্তিটি প্রতিদিন তার কুরআন শরীফ নিয়ে সেই জঙ্গলের মধ্যে যেত এবং সেই পুকুরের ধারে গিয়ে বসে একা একা কুরআন পাঠ করত। গ্রামের মধ্যে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটিকে সকলেই ভালোবাসত এবং সম্মান করত।
কেননা সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির মতো দ্বিতীয় ব্যক্তি সেই গ্রামে আর কেউ ছিল না। সবসময় সকলের সাথে ভদ্রতার সহিত কথা বলা এবং ভালো আচরণ করার কারণে গ্রামের সকল মানুষই তাকে ভালোবাসত। সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির প্রতিদিনের রুটিন ছিল সেই জঙ্গলের পুকুরের ধারে গিয়ে কুরআন পাক পাঠ করা। দিনকাল এমনভাবে কাটছিল। তবে একদিন এমন একটি অদ্ভুত ঘটনা ঘটে যায় যা কেউ কল্পনাও করেনি। একদিন সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি তার যাবতীয় কাজ শেষ করে সেই গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করল তার কুরআন শরীফ হাতে নিয়ে, এবং জঙ্গলের মধ্যে প্রবেশ করার পর সে সেই পুকুরের ধারে চলে গেল এবং সেখানে বসে পড়ল। পুকুরের ধারে গিয়ে বসে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি তার কুরআন শরীফ খুলে তা পাঠ করতে লাগল। এমন সময় সেদিন সেই পুকুরের কাছেই একটি বড় আকৃতির সাপ বিশ্রাম করছিল। সেই সাপটি দেখতে অনেক ভয়ঙ্কর ছিল এবং অনেক লম্বা ছিল। সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি যখন পুকুরের তীরে বসে কুরআন শরীফ পাঠ করা শুরু করল, তখন তার আওয়াজ শুনে সেই সাপটি ঘুম থেকে উঠে গেল। সাপের ঘুম ভেঙে যাওয়ার পর সেই সাপটি অনেক রেগে গেল। বিধায় সেই সাপটি সেই আওয়াজের পিছু করতে লাগল। সেই সাপটি অনেক রাগান্বিত ছিল। সেই সাপটির উদ্দেশ্য ছিল সেই আল্লাহওয়ালা ব্যক্তিটিকে ছোবল দেওয়ার, যে কিনা তার ঘুম ভেঙে দিয়েছে। এই উদ্দেশ্য নিয়ে সেই সাপটি সেই আওয়াজের পিছু করতে লাগল এবং পিছু করতে করতে সেই সাপটি এক পর্যায়ে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির কাছে চলে এলো। আল্লাহওয়ালা ব্যক্তিটি এদিক ওদিক লক্ষ্য না করে তার মন ইচ্ছা মতো কুরআন শরীফ পাঠ করতে লাগল। সাপটি সেই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে আসার পর তাকে ছোবল দিবেই, এমন অবস্থায় সেই সাপটি সেই আল্লাহওয়ালা ব্যক্তিকে ছোবল না দিয়ে স্থির হয়ে রইল। সেই সাপ সেই আল্লাহওয়ালা ব্যক্তির মুখ থেকে কুরআন শরীফের আয়াত শুনতে পেরেছিল এবং না জানি কেন কুরআন শরীফের আয়াত শোনার পর সেই সাপটি স্থির হয়ে গেল এবং সেই আল্লাহওয়ালা ব্যক্তিটিকে ছোবল দিতে পারল না। সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি তার মন মতো করে কুরআন পাঠ করেই গেল এবং সেই সাপটিও সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির মুখ থেকে কুরআন পাকের তেলাওয়াত শুনতে লাগল। কোরআন পাক পাঠ করা শেষ হয়ে গেলে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি তার পাশের সেই সাপটিকে দেখতে পেল। তবে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি সেই সাপটিকে দেখে কিছুই করল না এবং সে তার মতো করে সেখান থেকে উঠে বাড়িতে চলে গেল। সেই সাপটিও সেই আল্লাহওয়ালা ব্যক্তিকে কিছুই করতে পারল না। সেই সাপটিও কুরআন শরীফ তেলাওয়াত করা শুনে মুগ্ধ হয়ে গিয়েছিল। আল্লাহওয়ালা ব্যক্তিটি সেখান থেকে চলে যাওয়ার পর সেই সাপটি ভাবতে লাগল, আজকে সেই ব্যক্তিটিকে তো ছোবল দিতে পারলাম না, তবে সে যদি কালকেও এখানে আসে তাহলে কাল হবে তার শেষ দিন। কালকে আমি তাকে কামড় দিয়ে মেরেই ফেলব। এই ভেবে সেই সাপটি সেখান থেকে চলে গেল। এমনিভাবে পরবর্তী দিনেও সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি তার কাজকর্ম শেষ করে কোরআন শরীফ নিয়ে সেই গভীর জঙ্গলের মধ্যে পুকুরের ধারে এসে বসে পড়ল। পুকুরের কাছে আসার পর সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি কুরআনে পাক বের করে তা পাঠ করা শুরু করে দিল। কুরআন তেলাওয়াত পাঠ করার আওয়াজ পেয়ে সেই সাপটি বুঝতে পারল যে সেই ব্যক্তিটি আজকেও এখানে এসেছে এবং কুরআনে পাক পাঠ করছে।
সেই সাপটি তারপর সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির কাছে যেতে লাগলো তাকে ছোবল দেওয়ার জন্য এবং সেই সাপটি ভাবতে লাগলো, আজকে এই ব্যক্তিকে ছাড়ব না, আজকে আমি তাকে আমার বিষের স্বাদ গ্রহণ করিয়েই ছাড়ব। সাপটি এই উদ্দেশ্য নিয়ে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির কাছে চলে গেল। তবে সেই সাপটি এইবারও যখন সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির কাছে গেল, তখন সে সেই আল্লাহওয়ালা ব্যক্তির মুখ থেকে পবিত্র কুরআন পাক তেলাওয়াত করা শুনতে পেরে অনেক বেশি মুগ্ধ হয়ে গেল এবং সেদিনও সে একইভাবে স্থির হয়ে সে আল্লাহওয়ালা ব্যক্তির মুখ থেকে কুরআন শরীফ তেলাওয়াত করা শুনতে লাগল এবং সেদিনও সেই সাপটি সেই আল্লাহওয়ালা ব্যক্তির কিছুই করতে পারল না এবং সেদিনও সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি কুরআনে পাক পাঠ করা শেষে সেই সাপটিকে লক্ষ্য করল, তবে কিছু না করেই সে চলে গেল। সাপটি সেদিনও ভাবতে লাগল, আমি আজকেও সেই ব্যক্তিকে ছোবল দিতে পারলাম না, যাই হোক পরবর্তীবার অবশ্যই আমি তাকে ছোবল দেব। এই বলে সেই সাপটিও সেখান থেকে চলে গেল। এর পরের দিনেও সেই ব্যক্তিটি আসলো এবং কুরআনে পাক পাঠ করতে লাগল এবং সেদিনও সেই সাপটি ছোবল দেওয়ার উদ্দেশ্যে সেই মানুষটির কাছে গেল। তবে সেই মানুষটি কুরআন তেলাওয়াত করা শুনে সেই সাপটি সেদিনও ছোবল দিতে পারলই না, বরং কুরআন তেলাওয়াত শুনতে লাগল। সাপটি সেদিন আরও বেশি মুগ্ধ হয়ে গেল কুরআনে পাক পাঠ করা শুনে। এমনিভাবে দিন যেতে লাগলো এবং সেই সাপটি প্রতিদিন সেই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে আসে ছোবল দেওয়ার উদ্দেশ্যে। তবে কুরআন পাকের আয়াত শুনে মুগ্ধ হয়ে সেই সাপটি আর কিছুই করতে পারে না। ধীরে ধীরে সেই সাপটিও প্রতিদিন সেই আল্লাহওয়ালা মানুষের কাছে আসতে লাগলো কুরআন পাক তেলাওয়াত করা শোনার জন্য এবং দিন দিন সেই সাপটি সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির উপর মুগ্ধ হতে লাগল। সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি প্রতিদিনই সেই সাপটিকে লক্ষ্য করত, তবে কখনো কিছুই বলতো না, বরং সে কুরআন পাক পাঠ করা শেষ করে চলে যেত। এমনভাবে অনেক দিন পার হয়ে গেল এবং সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির এবং সেই সাপের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। এরপর থেকে সেই সাপটি আগে থেকেই সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির জন্য অপেক্ষা করতে লাগল সেই জঙ্গলের পুকুরের তীরে, যাতে করে সেই সাপটি সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির কাছ থেকে কুরআন তেলাওয়াত শুনতে পারে এবং সেই আল্লাহওয়ালা ব্যক্তিটিও সেখানে গিয়ে সেই সাপটিকে কুরআন পাক পাঠ করে শোনাতে লাগল। তাদের মধ্যে একটি গভীর বন্ধুত্বের সৃষ্টি হয়ে গেল এবং সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি মাঝে মধ্যে তার বন্ধু সাপটির জন্য খাবারও নিয়ে যেতে শুরু করল। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কিতাব কুরআন শরীফের মধ্যে অনেক বেশি ফজিলত রয়েছে এবং সেই কিতাবের মধ্যে আল্লাহ এত শক্তি দান করেছেন যে সেই সাপটি তার উদ্দেশ্যই পরিবর্তন করে ফেলল। আল্লাহর কিতাব কুরআন শরীফের মধ্যে অনেক বেশি শক্তি রয়েছে। কুরআন পাকের মধ্যে সকল জিনিসের সমাধান রয়েছে। কুরআন শরীফের আয়াত শুনে সেই সাপটি সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির বন্ধু হয়ে গেল। কুরআন পাকের আয়াত কতই না মধুর যে একটি সাপও তার উদ্দেশ্য ভুলে গিয়ে একজন মানুষের সাথে বন্ধুত্ব করে বসে। সত্যি কুরআন পাক আমাদের জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের তরফ থেকে অনেক বড় একটি নিয়ামত।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।